আসসালামু আলাইকুম। বিশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি করেছে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। জাতীয় শিক্ষক ফোরামের সিনিয়র সহ সভাপতি মাওলানা এ বি এম জাকারিয়া বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে বেসরকারি শিক্ষকদের জীবনযাত্রার নাভিশ্বাস উঠেছে। মাসিক বেতনের সঙ্গে বাজার খরচ মেলাতে হিমশিম খাচ্ছেন দেশের এমপিওভুক্ত সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী। এমন পরিস্থিতিতে বেসরকারি শিক্ষকদের জন্য বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এখন সময়ের দাবি। রোববার পনেরো ডিসেম্বর বিকেলে পুরনো পল্টনে আইবি মিলনায়তনে জাতীয় শিক্ষক ফোরামে ঢাকা মহানগর দক্ষিণ নির্বাহী কমিটির সভায় সভাপতিত্ব বক্তব্যে তিনি এ দাবি জানান। এছাড়াও তিনি আরও বলেন, জাতীয় শিক্ষক ফোরামে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি আমির হোসেন পরিচালনায় এতে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি ডক্টর মাসুম রব্বানী, প্রভাষক ইসমাইল হোসেন, জয়েন্ট সেক্রেটারি রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, অর্থ সম্পাদক মুফতি রুহুল আমিন, নজরুল ইসলাম, শিক্ষক নেতা বেলাল হোসেন ও উমর ফারুক প্রমুখ। এছাড়াও মৌলানা এ বি এম জাকারিয়া বলেন, দেশে সাড়ে পাঁচ লাখ বেসরকারি শিক্ষক কর্মচারী শিক্ষাক্ষেত্রে বৈষম্যের শিকার, অথচ তারা শিক্ষার পঁচানব্বই শতাংশ দায়িত্ব পালন করতেছেন, মাত্র পাঁচ শতাংশ দায়িত্ব পালন করতেছেন সরকারি শিক্ষক কর্মচারীরা। শতভাগ সুযোগ সুবিধা প্রাপ্ত হলেও যুগ যুগ ধরে বেসরকারি শিক্ষকরা সরকারের বিমাতা সুলভ আচরণের শিকার। তাই শিক্ষায় বৈষম্য নিরসনে জাতীয়করণ হচ্ছে একমাত্রই সমাধান। তিনি বলেন, দ্রব্যমূল্যের আকাশচুম্বী ঊর্ধ্বগতিতে বিশ শতাংশ মহার্ঘ ভাতা এখন সময়ের দাবি। এছাড়াও শতকরা উৎসব ভাতা এবং মূল বেতনের চল্লিশ শতাংশ বাড়ি ভাড়া দিতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য চলতে পারে না। আশা করি অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের ভাগ্য পরিবর্তনে যুগ যুগান্তরকারী পদক্ষেপ গ্রহণ করবেন। প্রয়োজনে বেসরকারি প্রায় ছাব্বিশ হাজার বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা যাবতীয় আয় সরকারি কোষাগারে নিয়ে হলেও জাতীয়করণ করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন এই নিউজটি প্রকাশিত হয়েছিল পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। পনেরো ডিসেম্বরে এমপিওভুক্ত যারা শিক্ষক রয়েছেন তারা বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবি করেছেন। বর্তমান বাজারের ঊর্ধ্বগতির কারণে তারা অবশ্যই বিশ পার্সেন্ট এই দাবিটি করেছেন। এটি সম্পূর্ণ যৌক্তিক একটি দাবি। যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তারা অনেক ক্ষেত্রে পিছিয়ে রয়েছেন, তাদের জন্য এই মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখবে তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।